ভক্তের ভগবান থাকে। এই মায়ার সংসারে মায়ার লাথি না খেলে কেউ কিন্তু আমরা ভগবানের চরণে যায় না বাবা। যেই মায়ার লাথি মারে সংসার, সেই ভগবানের চরণে যাওয়ার কথা আমাদের মনে পড়ে। আচ্ছা মা, ত্রেতা যুগে রাবণ, রাবণেরা কয় ভাই ছিল মা?
কয় ভাই? দশ ভাই।
দুই ভাই,
এদিকে বলছে দশ ভাই নাকি?
তিন ভাই, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ।
দশ
রাবণ যখন ঘোষণা করে দিয়েছিলেন যে আমার রাজ্যে রাম নাম করা নিষেধ, যে রাম নাম করবে আমি তার গর্দান নিয়ে নেব, রাবণের ভয়ে সবাই রাম নাম করা ছেড়ে দিয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন মা, প্রদীপের নিচেই কিন্তু অন্ধকারটা থাকে। আপনি একটু অন্ধকার ঘরে আলো জ্বালাবেন, আলোকিত হবে, কিন্তু প্রদীপের নিচের যে অন্ধকার, ওই অন্ধকার কোনোদিন সে নাশ করতে পারে না। রাবণের ছোট ভাই বিভীষণ ঘরে বসে গোপনে রাম নাম করছে। রাবণের এক রাক্ষস সৈন্য গিয়ে বলেন, মহারাজ আপনার রাজ্যে রাম নাম করা নিষেধ, কিন্তু আপনারই ভাই দেখলাম ঘরে বসে রাম নাম করছে। কি, আমারই ভাই হয়ে আমারই শত্রুর নাম? ছুটতে ছুটতে ঘরে গিয়ে ঘরের দুয়ারটিকে খুলে দিয়ে দেখতে সত্যি রাবণ বসে রাম নাম করছে, ওই বিভীষণ বসে রাম নাম করছে। রাবণ ছুটে গিয়ে বিভীষণের বুকে এমন জোরে লাথি মেরেছে যে বিভীষণ ছিটকে গিয়ে মাটিতে পড়ে গেছে। আচমকা মেরেছে তো বাবা, খুব লেগেছে বুকে। বিভীষণ হামাগুড়ি দিয়ে ধুলা থেকে উঠে রাবণের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরে বলে, দাদা, ও দাদা, তোমার ওই কোমল চরণ দিয়ে আমার এই কঠিন বক্ষে তুমি লাথি মেরেছ, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো দাদা? এই হলো ভাব। আমরা হলে কি করতাম, বাবা একটা চড় মেরেছে, আমি তো দুইটা চড় মেরে শোধ করে দিই। ভাইয়ে ভাইয়ে মারামারি হয় জমি জায়গা নিয়ে, মুখ দেখা দেখি থাকে না, কিন্তু এ তো সেই ভাই নয়, এ জমির জন্য মারামারি করে। বলো না দাদা, তোমার কোমল চরণে ব্যথা লাগি।
রাবণ চিৎকার করে বলে, ওরে তুই আমারই ভাই হয়ে আমারই খেয়ে আমারই রাজ্যে থেকে তুই আমারই শত্রুর নাম করছিস, বেরিয়ে যা, দূর হয়ে যা, তোর মুখ যেন কোনোদিন না দেখি আমি। দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। আর যখন ভাইটা চলে গেল, রাবণ সারা রাত ঘুমাতে পারেনি বাবা, বিছানায় শুয়ে শুধু অঝর ঝরাই কেঁদেছে, ভাইটা কোথায় চলে গেল। সকাল হতে না হতেই রাবণ বিভীষণকে খুঁজতে গেছে, কোথায় জানি? ওই রামচন্দ্রের শিবিরে। দেখছে সবাই ঘুমিয়ে আছে, বাহির থেকে ডাক দিয়েছে, বিভীষণ, ও বিভীষণ, ভাই একবার বাহিরে আয়, আমি একবার তোর বদনটা দেখতে চাই। এমন সময় লক্ষ্মণ ঠাকুর বাহিরে এসে বলে, রাবণ তোমার লজ্জা করে না? যে ভাইকে গতকালকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছো রাজ্য থেকে, আবার এখন এসেছো সেই ভাইকে ভালোবাসা দেখাতে, ফিরিয়ে নিতে এসেছো তুমি। রাবণের তো বিশাল চেহারা, এমন করে কোমরে হাত দিয়ে বলে, লক্ষ্মণ তুই যদি ভাবিস আমি বিভীষণকে ফিরিয়ে নিতে এসেছি তবে ভুল, আমি বিভীষণকে নিতে আসি। তবে কেন এসেছ? আমি দেখতে এলাম আমার চরণের লাঠিটা খেয়ে আমার ভাই ঠিক ঠিক জায়গায় পৌঁছালো কিনা, তাই আমি দেখতে এলাম। রামচন্দ্র বাহিরে এসে বলে, রাবণ নিজের ছোট ভাইকে কেউ এমন করে মারে, কেন মেরেছ? রাবণ বলে, রাম আমি যে লাঠিটা ওকে মেরেছি ওটা কিসের লাঠি জানো? ওটা হলো বৈরাগ্যের লাঠি। ওই বৈরাগ্যের লাঠিটা যদি আমি আমার ভাইকে না মারতাম, আমার ভাই যে মায়ার সংসার ছেড়ে কোনদিন তোমার চরণে আসতে পারত না দয়া।
তাই মায়ার লাথি মেরে মায়ার সংসার থেকে তাড়িয়ে দিলাম, যা ভগবানের চরণে যা। বিভীষণ, তুই তো পেয়েছিস রামের চরণ, আমার তো পাওয়া হলো না ভাই। যেদিন শুনবি তোর দাদা রাবণ মারা গেছে, সেদিন রামচন্দ্রের কাছে আমার জন্য একটু প্রার্থনা করিস মা। আমার প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, ভব নদীর পারে গিয়ে দাঁড়াবে, আমি কাঙাল বলে সেদিন যেন প্রভু আমার আমায় চরণ ছাড়া যেন করে না রে।
সেদিন আমায় চরণ ছাড়া আমায় করে না রে।
আমায় ওই চরণে একটু যেন আশ্রয় দেয় রে, আমায় চরণ ছাড়া করে না রে।
সেদিন ওই চরণে আমায় একটু আশ্রয় দেয় রে, যেন চরণ ছাড়া আমায় করে না।
ওরে আমি যে কত জনমে অপরাধ, আমায় চরণ ছাড়া করে না রে।
আমি কত আমি অপরাধী, যেন আমায় চরণ ছাড়া আমায় করে না।
ভাই, সেদিনই যেন প্রভুর চরণে আমায় আশ্রয় দেয়। তাই মায়ার সংসারে বাবা স্ত্রী পুত্রের কাছ থেকে লাথি ঝাঁটা না খাওয়া পর্যন্ত কারোর ভগবানের চরণের প্রতি অনুরাগ জন্ম নেয় না বলে। আজকে রায়ধনী বলে সখী।